আজকের শিক্ষার্থীরাই আমাদের ভবিষ্যৎ, দেশ গড়ার কারিগর। তাই মেধা, সামর্থ্য, দক্ষতা ও যোগ্যতা দিয়ে নিজেদের অভ্যন্তরীণ ও বিশ্ব চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তুলতে হবে। শুধুমাত্র গতানুগতিক কাগজে ডিগ্রি অর্জন করলেই চলবে না, যোগ্যতা দিয়ে দেশে বিদেশে প্রতিযোগিতা ও প্রতিদ্বন্দ্বিতা করার সক্ষমতা অর্জন করতে হবে। আজ রাজধানীর আশকোনায় নর্দার্ন ইউনিভার্সিটি বাংলাদেশ মিলনায়তনে সপ্তাহব্যাপী এনইউবি বিজনেস ফেস্টিভ্যাল দুই হাজার চব্বিশ এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্যে শিক্ষার্থীদের প্রতি এই আহ্বান জানান। নর্দার্ন ইউনিভার্সিটি বাংলাদেশের উপাচার্য প্রফেসর ডক্টর আনোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা করেন ঢাকা আঠারো আসনের সংসদ সদস্য মোহাম্মদ খসরু চৌধুরী এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব মোহাম্মদ শামসুল আরেফিন। সম্মানিত অতিথি হিসেবে বক্তৃতা করেন নর্দার্ন ইউনিভার্সিটি বাংলাদেশ ট্রাস্টি বোর্ডের chairman professor doctor Abu Yusuf Mohammad Abdullah D Litt.